ছাদ বাগানের টবে এবং জমিতে মালটা এবং কমলার গাছ লাগিয়েছেন, আশানুরূপ ফলন পাচ্ছেন না এবং মালটা এবং কমলার গাছটিতে আপনার লিপ মাইনর এবং মাকড়ের পোকামাকড়ের আক্রমণে একবারে ভরপুর। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেকে উপকৃত হবেন। এই যে এখানে দেখতেছেন একটি পরিপূর্ণ আমাদের মাল্টার গাছ, এটি হচ্ছে বাড়ি মাল্টা এক যেটি জাত। সর্বপ্রথম জানতে হবে আমার এটা গাছটি কি কারণে আসলে আমাদের আশানুরূপ ফলন দিচ্ছে না। এখানে একটু লক্ষ্য করলে দেখবেন এই যে একটা কাণ্ডে থেকে, এই যে মূল কাণ্ড থেকে গোড়ার দিকের অংশে কিছু ডাল বের হবে, এগুলোকে বলে ওয়াটার সাকার। তা সর্বপ্রথম যে কাজটি করবেন আপনারা, এই ওয়াটার সাকারগুলো আপনাদেরকে এখানে কেটে ফেলতে হবে, কেন এই ওয়াটার সাকারগুলো কিন্তু অধিক পরিমাণে খাদ্য শোষণ করে। সেক্ষেত্রে আপনার মূল ডালের চেয়ে এগুলো কিন্তু একটু পুষ্ট বেশি হবে, এখানে কোনো ফুল ফল আসে না। তো সর্বপ্রথমেই আপনারা ওয়াটার সাকারটি আপনারা সেখান থেকে পরিষ্কার করে ফেলবেন। তারপরে যে কাজটি করবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে এই মালটার গাছের আপনার কিন্তু শিকড় উপরের অংশে থাকে, এই উপরের অংশে মাধ্যমে কিন্তু গাছগুলো খাদ্য গ্রহণ করবে। তাই অবশ্যই সেখানে পাশুন অথবা নিড়ানি দিয়ে কখনো কিন্তু আপনারা ঘাস পরিষ্কার করবেন না, কারণ ঘাস পরিষ্কার করতে গিয়ে উপরের অংশের শিকড়গুলো কেটে যাবে, সেক্ষেত্রে কিন্তু গাছ আপনার ঠিকভাবে ফলন দেবে না এবং বৃদ্ধিতে বাধাগ্রস্ত হবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, যদি গোড়ার অংশের দিকে ঘাস হয়ে থাকে তাহলে এভাবে এই যে হাত দিয়ে ঘাসগুলো পরিষ্কার করার সবসময় চেষ্টা করবেন এবং এখানে শক্ত কোনো কিছু কিন্তু পাশুন অথবা কোদাল কিন্তু কখনোই ব্যবহার করবেন না। এবং এর পাশাপাশি আপনাদের পচা পাতা এবং খড়কুটো বা আবর্জনা দিয়ে কিন্তু গাছটির গোড়াটি আপনারা সুন্দরভাবে ঢেকে দিবেন, তাহলে কিন্তু মালচিং হবে। এবার আপনাদেরকে একবারে হাতে কলমে দেখাবো এগুলোতে আসলে কি কি পোকামাকড়ের আক্রমণ হয়। এই যে দেখেন এখানে এই যে পাতাগুলো কিন্তু এইভাবে কুকড়ে কুকড়ে যাবে। এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এই যে দেখেন লিপ মাইনর, লিপ মাইনর পোকার আক্রমণ এবং মাকড়ের কিন্তু আক্রমণ হয়ে থাকে মালটা এবং কমলার গাছগুলোতে। তাই লিপ মাইনর আপনারা এবং জাপ পোকা দমনের জন্য অবশ্যই অবশ্যই এখানে ইমিডাক্লোরপিড গ্রুপের যে সমস্ত কীটনাশক রয়েছে প্রতি লিটার পানিতে এক মিলি হারে, এবং মাকড়ের আক্রমণ কিন্তু হয়। এই যে এখানে একটু লক্ষ্য করলে দেখবেন যে এই পাতাটিতে কিন্তু মাকড়ের আক্রমণ হলে কিন্তু পাতাগুলো নৌকা পাতার মতো হয়ে যাবে। এবং অলরেডি যে এখানে দেখেন এই যে এই যে পোকামাকড় এখানে ডিম, এখানে এখানে কিন্তু মলমূত্র ত্যাগ করেছে। যে মাকড়ের আক্রমণের জন্য আপনারা অবশ্যই অবশ্যই এখানে আপনারা মনে করেন মাকড়নাশক যে সমস্ত যে রয়েছে আপনার অ্যাবামেকটিন গ্রুপের যে সমস্ত কীটনাশক প্রতি লিটার পানিতে one point two five milli হারে, এবং এর পাশাপাশি আপনাদের কাপড় ধোয়া যে ডিটারজেন্টের যে সার্ফ এক্সেল রয়েছে প্রতি ষোলো লিটার পানির জন্য এক এক চামচ হারে আপনারা যদি গাছটি সুন্দরভাবে আপনারা মিশিয়ে দেন তাহলে কিন্তু এই লিপ মাইনর এবং মাকড়ের আক্রমণ খুব সহজে দমন করতে পারবেন।
এবং আপনারা অনেকেই আমাদেরকে বলে থাকেন গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, ফুলগুলো ঝরে পড়ে যায় এবং গুটি প্রচুর আসে, গুটিগুলো ঝরে পড়ে যায়। তো এগুলো আসলে কেন ঝরে পড়ে যাচ্ছে, এর সমাধান কি, এ সম্বন্ধে আমরা আগামী দিনে আপনাদেরকে একবারে বিস্তারিতভাবে দেখাবো। এবং আপনারা আপনাদের মালটা এবং কমলার গাছগুলোতে বিশেষ করে সাইট্রাস গ্রুপের যে সমস্ত ফসল রয়েছে, জাম্বুরা, লেবু, আপনার মালটা, কমলা, ঠিক একইভাবে এই সমস্ত কিছু গাছের যত্ন এবং পরিচর্যা। তাই আপনাদেরকে আগামী দিনগুলোতে হাতে কলমে দেখাবো কিভাবে আপনারা মালটার গুটিগুলো ঝরে পড়া রোধ বন্ধ করবেন এবং এর পাশাপাশি কিভাবে আপনাদের গাছগুলোতে কাঙ্ক্ষিত আশানুরূপ ফলন পাবেন। তাই যুক্ত থাকবেন আমার আইডিতে, চেষ্টা করবো আপনাদেরকে একবারে হাতে কলমে সব কিছু দেখানোর জন্য। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, নিজের চাকরি জীবনের অভিজ্ঞতাগুলো, আমার হর্টিকালচার সম্বন্ধে, হর্টিকাল মাঠ মাঠ পর্যায়ে দু ধরনের ফসল, একটি মাঠ ফসল, একটি উদ্যান ফসল। আমি আমার চাকরি করি আসলে উদ্যান ফসল নিয়ে। আমাদের এখানে অনেক গাছপালা থেকে শুরু করে সব কিছুর পরিচর্যার যত্নগুলো একবারে হাতে কলমে আপনাদের মধ্যে প্রচার করার চেষ্টা করি। তাই যুক্ত থাকবেন আমার আইডিতে কৃষির সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।